দলীয় ৪ রানে ৬ উইকেট হারিয়ে ডিপিএলে লজ্জার বিশ্ব রেকর্ড গড়ার দ্বারপ্রান্তে ছিল গাজী গ্রুপ ক্রিকেটার্স। যদিও দলীয় ৯৩ রানে অল আউট হয় এনামুল বিজয়ের দল। লেজেন্ডস অফ রূপগঞ্জের কাছে তারা হেরেছে ১০ উইকেটে। মিরপুরে পার্টেক্স স্পোর্টিং ক্লাবকে ৭৭ রানে হারায় শাইনপুকুর ক্রিকেট ক্লাব। আর বিকেএসপির ৪ নম্বর মাঠে ব্রাদার্স ইউনিয়নকে ৪ উইকেটে হারিয়েছে ধানমন্ডি স্পোর্টিং ক্লাব।
প্রথম বলটা করেছেন এবং প্রথম বলে আপিল এবং এনামুল হক বিজয়।
ঢাকা প্রিমিয়ার লিগে দেশ ছাপিয়ে বিশ্ব record গড়ার পথে যেতে যেতে হঠাৎই ইউটার্ন নিল গাজী গ্রুপ ক্রিকেটার্স।
He's gone caught behind. রানের খাতা খোলার আগেই এনামুল হক বিজয়, গোল্ডেন ডাক স্বভাবতই।
লজ্জার এই রেকর্ডের পাতায় নিজেদের নাম লেখাতে হলো না তাদের। আগে ব্যাট করতে নেমে দলীয় ৪ রানে ৬ উইকেট হারিয়ে টালমাটাল অবস্থা Enamul বিজয়দের।
আরো একটা আপিল এবং সেই সঙ্গে Salman Hossain Emon back to back wicket একই ওভারে।
list A ক্রিকেটে সবচেয়ে কম রানে অল আউট হওয়ার রেকর্ডটা ওয়েস্ট ইন্ডিজ অনূর্ধ্ব ১৯ দলেরই রয়ে গেল।
দ্রুত গতিতে বড্ড বেশি তাড়াহুড়ো করে ফেলছেন গাজী ক্রিকেটার্স।
২০০৭ সালে বার্বাডোজের বিপক্ষে ১৮ রানে অল আউট হয়েছিল তারা।
পরের বল এবং আরো একটি 4 রানে 4 চমৎকার বোলিং এবং আরো একটা বোল্ড।
দলের ৬ ব্যাটার ব্যর্থ হলেও শেষ দিকে তোফায়েল আহমেদের ২৪ রানে কিছুটা স্বস্তি পায় গাজী গ্রুপ। শেষ দিকে ওয়াসি সিদ্দিকের ১৮ আর আব্দুল গাফফারের ২৬ রানে ভর করে ৯৩ রানে অল আউট হয় বিজয়ের দল।
গাইতে গাইতে আমরা ক্লান্ত হয়ে যাচ্ছি এবং 4-4টা উইকেট তার ঝুলিতে অলরেডি পড়ে গিয়েছে।
শরীফুল ইসলাম নেন ৪ উইকেট। জবাবে ব্যাট করতে নেমে দুই ওপেনারের অপরাজিত ৯৭ রানের জুটিতে ৩৬ ওভার ১ বল আগে সহজ জয় পায় লেজেন্ডস অফ রূপগঞ্জ। সাইফ হাসান ২৭ আর তানজিদ তামিম অপরাজিত থাকেন ৬৫ রানে।
এবং সোজা ব্যাটে মেরেছেন, একটা ছক্কা হতে পারেন।
ফাইনালি 93 অল আউট এবং সেই রানটার
মিরপুরে আরেক ম্যাচে টস হেরে ব্যাট করতে নেমে ৫ উইকেট হারিয়ে ২৬২ রানের সংগ্রহ পায় Brothers union.
করেছেন, ঠিকমতো করতে পারেননি, তারপরে 4 পেয়ে যাবেন।
শুরুতেই ৯৯ রানের ওপেনিং জুটি ভাঙে অর্ধশতক হাঁকিয়ে ইমতিয়াজ হোসেন ফিরলে।
মাহফিজুল ইসলাম এবারে কিন্তু চালিয়ে খেলবার চেষ্টা, তবে পরের বল এবারে কিন্তু বোল্ড হয়ে গেলেন, স্টাম্প ছেড়ে এসে মান্না 50, 75 বল খেলেছে।
দলের হয়ে সর্বোচ্চ ৮৪ রান করেন ওপেনার মাহফিজুল রবিন। ৭৩ রানে রিটায়ার্ড হার্ট হয়ে সাজঘরে ফেরেন মিজানুর রহমান। শেষ দিকে ১৯ রানে অপরাজিত থাকেন অলোক কাপালি।
পরের বল এবারে লাকি রান।
রান তাড়ায় নেমে দলীয় ৬৭ রানে ২ উইকেট হারায় ধানমন্ডি স্পোর্টস ক্লাব। ৩২ রানে হাবিবুর রহমান আর ২৩ রানে আউট হন আশিকুর শিবলি। তৃতীয় উইকেটে ৭৮ রানের জুটি ভাঙে ৪১ রানে ইয়াসির আলী ও ফজলে রাব্বি ৫৫ রানে ফিরলে। শেষ দিকে অধিনায়ক নুরুল হাসান সোহানের অপরাজিত ৫৮ রানে ভর করে জয়ের বন্দরে পৌঁছায় তারা।
স্লিপ রাখা হয়েছে সাত সকালে, এটা স্বাভাবিক।
বিকেএসপির ৪ নম্বর মাঠে টস হেরে ব্যাট করতে নেমে ৩৫ রানের উদ্বোধনী জুটি পায় Shinepukur cricket club.
এবার হাফ বলে জাস্ট ওভার the top, মিডঅনের ফিল্ডারের মাথার উপর দিয়ে প্রথম
Retired hurt হয়ে ফেরেন ২৩ রান করা মইনুল ইসলাম তন্ময়। অনিক সরকারের ব্যাট থেকে আসে ৭৭ রান। ৩০ রানে ক্যাচ আউটের ফাঁদে পড়েন মিনহাজুল আবেদিন সাব্বির।
ওহো, টপ এজ আবারও, এবং সেই টপ এজটা চলে গেল ডিপ থার্ড ম্যান বাউন্ডারি।
অধিনায়ক রাফসান খেলেন ৮৭ রানের দুর্দান্ত এক ইনিংস। শেষ দিকে জুবায়েরের অপরাজিত ৩৯ রানে ৫ উইকেট হারিয়ে ২৫৮ রানের সংগ্রহ পায় Shinepukur.
এবারে লেগ স্টাম্পের উপরে কিছুটা ইয়ারে ভাসিয়ে এবারে ডাউন the track half বলে বাড়িয়ে ওভার the top side
জবাবে দলীয় ১৩ রানে ২ উইকেট হারিয়ে বিপাকে পড়ে পার্টেক্স স্পোর্টিং ক্লাব।
ও, গুড লেন্থের বল, ব্যাটে হিট করেছে কিনা বোলার।
২০ রানে অধিনায়ক সাব্বির রহমান ফেরেন রাফির বলে, রুবেল মিয়ার ব্যাট থেকে আসে ৪০ রান আর মুক্তার আলী ফেরেন ৪০ রানে।
short and wide delivery, catch উঠেছে, সহজ একটা ক্যাচ। ব্যাট করছে লিডিং এজ and gone.
শেষ দিকে জাওয়াদ রোয়েনের ৪৬ রান কেবল কমায় হারের ব্যবধান।
Short ball পুল খেলে দিয়েছেন মিড উইকেট দিকে এবং সেখান
Sanjana Ivy, Jamuna sports.
হয়ে আবারও এবারে।